আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, যারা কম দামের মধ্যে বাসা ও জায়গা তুকাইরা তাদের জন্য এই ভিডিওটা। দুইটা জায়গার সন্ধান দেবো, একটা হইল গা বাসা সহ আর একটা হইল গা খালি জায়গা। দুইটা জায়গার একবার দাম কি কম, একই সাইটেও একই এরিয়ার ভিতরে পড়ছে। একটা থেকে আর একটার দূরত্ব হইলে গিয়ে অনুমানিক প্রায় আটিয়ে গেলে দুই থেকে তিন মিনিট কম বেশ অতটুকু দূরত্ব। খালি জায়গা একটা খালি জায়গা থেকে বাসা পর্যন্ত অতটুকু দূরত্ব। তো দুইটাও ইমার্জেন্সি বিক্রয় করা হবে। তো বাসার হইল গিয়া যে বাসাটা আছে জায়গার পরিমাণ হইল গিয়া এগারো ডিসমিল পঁয়তাল্লিশ পয়েন্ট, এগারো ডিসমিল পঁয়তাল্লিশ পয়েন্ট বাসা যেটা আছে এটার জায়গা হইল গিয়া যে জায়গাটা আছে পিছনের দিকে কিছু জায়গা খালি আছে, সামনের দিকেও জায়গা কিছু খালি আছে, আর মাঝখানে হইল গিয়া যে বাসাটা আছে বাসা বানাই ফাঁকা বাসা, টিন সেট টিন সেট ফাঁকা বাসা। এরপরে হইল গিয়া আপনার রুম আছে গিয়া, বেডরুম হইল গিয়া সাইডটা, কিচেন একটা, বাথরুম একটা, আর বারিন্দা দাঁড় আছে সামনে দিয়ে, সামনে দিয়ে দাঁড় মানে আছে দাঁড়িয়ে ধরলাম গড় থাকে যে গড় রুয়াল থাকে দরিয়া মানে ফার্স্ট থেকে ছয় ফুট মানে বারিন্দা আছে। এরপরে বারিন্দার সামনে আবার গেট গ্রিল লাগাইল আছে, গ্রিল আছে আপনার এখানেও গ্রিল লাগাইল আছে। এরপরেও মাঝখানেও বা যে দরজার লাখান আছে দিয়ে হামাইবার সময় এখানেও আঁকে ধরিলাম গ্রিল লাগাই নাই, ওখানে গ্রিল লাগাইলে আপনারা ধরলে একসময় ঘরের রুমের দরজা খোলাও থাকে, এই গ্রিল দাঁড়িয়ে গ্রিল লাগাইলে একবারে বন্ধ হয়ে যাবে, আর মানুষ কেউ ঢুকতেও পারতো না বা এই সিস্টেম নাই বর্তমানে। আর চতুর্দিকে দাঁড়িয়ে থাকি লাগাইলে আছে, শুধু হলে দরজার যতক্ষণ হামাইবার এটা মাপ আছে না নি সাত ফুট সাত ও সাত ফুট পর্যন্ত মানে এরকম আর কি খোলা আছে বর্তমানে, ইবাদত নাই, বাদ বাকি সব গ্রিল লাগাইল। আপনারা ভিডিও দিলে ইনশাল্লাহ দেখতে পারবা। আর যে রোডটা আছে জায়গাটা হইলে গিয়া মেইন রোডের সাথে লাগাইল, যে পাশে রোড আছে এই রোডটা হইলে গিয়া অনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ ফুট ফাঁস, ফাতারে ফাঁস প্রশস্ত ফাঁস আছে এই রোড সরকারি রোডের সাথে লাগাই। এরপরে যে বাসার সামনে আমার গাছ আছে, খাটলো গাছ আছে, পিছনে দিয়েও গাছ পিটিস লাগাইলে আছে, আমার গাছ আছে, কাটলো গাছও আছে, ফয় ফসলের গাছ, বিভিন্ন জাতের ফয় ফসলের গাছ লাগাইলে আছে। আর জায়গাটার দাম হতে পারে স্বল্প মূল্য, কম দাম, প্রতি শতাংশ মাত্র দেড় লক্ষ টাকা, গড় সহ জায়গা সহ মাত্র দেড় লক্ষ টাকা প্রতি শতাংশ। সর্বমোট মূল্য বাসার মূল্য হইল গা জায়গা সহ গাছ ব্রিজ সহ যা কিছু আছে সর্বমোট মূল্য সতেরো লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা হিসাব হয় টোটাল। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ হইলে সতেরো লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা ওই লগা বাসার হিসাব দিলাম। লোকেশন আমি এক লোকেশনে দুইটাও হইমু, একই জায়গায় লোকেশন। এখন আমি বর্তমানে যে খালি প্লট একটা আছে, খালি প্লটর আমি আপনারা ওটা তার বিষয় কইলিলাম একটু। খালি প্লট কেন হইল জায়গা তেরো শতাংশ, তেরো শতাংশ জায়গা রাস্তা দিয়া আট ফুট রাস্তা দিয়া মেইন যে যে রোড আছে হৌ রোডও যে মানে বাসার যে রোড ও সেম একই রোড জায়গা হইল তেরো শতাংশ তাকে আট ফুট রাস্তা দিয়া আপনার চল্লিশ থেকে পঞ্চাশ ফুট যে রোড হয়েছি ও রোডও ইয়া এড হয়েছে। ও রোড থেকে এড করে গিয়া প্লটও যাইব, রাস্তা চলাচলের রাস্তা গাইয়া দেওয়া হইব। আর বর্তমানে যে জায়গাটা আছে, যে অবস্থানে আছে, একজন মহিলার জায়গা, একজন মহিলার কাবিনের জায়গা, একজন এক মালিক তাই জীবিত আছেন, তাই দস্তখত দিবা, তাই দস্তখত দিলেই যায়। আর আপনার তো আপডেট তাইনোর নামে প্রিন্ট যা কিছু আছে আপডেট কাগজপত্র সব কিছু এসে থাকি লাগাইয়া এসে থাকি লাগাইয়া যা কিছু আছে আপডেট বর্তমান মাঠ ফর্সা প্রিন্ট ফর্সা সহ সব কিছু ওকে করা আছে, আপডেট খাজনাও দেওয়া আছে। এখানের দাম হইল গা প্রতি শতাংশ মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তেরো ডিসিমিল জায়গার দাম হইল গা এক লক্ষ বিশ হাজার টাকা। যে রাস্তার দাম আপনারা আবার দেওয়া লাগতো না, কারণ রাস্তা বাদ দিয়ে আপনারা তেরো ডিসিমিল পাইবা, রাস্তা তো চলাচল গাইয়া দেওয়া হইব। আর যদি চাইন আপনারা রাস্তা একবার লইয়া নিতাকি, তাও আলোচনা সাপেক্ষে আলোচনা করিয়া আপনারা যদি দেওয়া যায় তো দেওয়া যাইব, অসুবিধা নাই, আপনারা নিতে পারবা, আর রাস্তাও নিতে পারবা। আর যদি না আমরা রাস্তা নিতাম নাই, আমরা ডাইরেক্ট জায়গা দিলাম রাস্তা চলাচল গাইয়া দিবাই, চলাচল গাইয়া আপনারা জায়গা নিতে পারবা। জায়গাটা খুব কিন্তু সুন্দর, এবারে স্কোয়ার এবারে গোল, স্কোয়ার এবারে গোল প্লট। আপনারা না দেখলে বুঝতে নাই। আসলে আমি ভিডিও দিলাম মানে যাইতাম পারছি না এই দুইটা কয়েকটা দিন ধরে, মানে সিলেট এই সাইডে আমরা খুব একটা বৃষ্টি চলে, বৃষ্টিও রাখে, বৃষ্টির কারণে হয়তো যাইতাম পারছি না, নাইলে আমি ভিডিও দিলাম। মানে এরপরেও তো আপনারা প্রয়োজন লাগলে প্রয়োজনে আমি ভিডিও দিব বা আমি লিঙ্ক দিব নে, আপনারা যদি প্রয়োজন মনে করেন যেটাও চাইবা, বাসা হোক বা খালি জায়গা হোক যেটাও নিতে চাইবা, আমি আপনারা যতটুকু পারি সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর লোকেশন যেটা আপনারা লোকেশন হইলে গা, আমি সব কিছু বাঙ্গি আপনারা একবারে শর্ট করিয়া দিলাম, না চিনার কোনো কথা নাই। যে লোকেশনগুলো আমি কইমু আপনারা অবশ্য চিনবা। লোকেশন হইলে আমি সিলেট থাকি আপনারা বর্তমানে সিলেট বর্তমানে সিলেট সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইলে গা কুমারগাঁও বাস স্ট্যান্ড, কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশে হইলে গা টেমুকি পয়েন্ট। টেমুকি পয়েন্ট থাকিয়া শহর মুখে যারা আইবা, কি শহর থেকে হুসাইড থেকে যারা আইবা, টেমুকি পয়েন্ট থেকে ফার্স্ট টাকার বাড়া হইলে গা সোনাতুলা বাজার লামি যাবা। নয়া জেলত এইবার আগ কানো যে নতুন কেন্দ্রীয় কারাগারে যাওয়ার আগে আপনারা লামি গেলে সোনাতুলা বাজার থাকিয়া দশ টাকা ভাড়া দিলে ডাইরেক্ট পলটা যাইব। তো সোনাতুলা বাজার থেকে দশ টাকার ভাড়া। বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার যাওয়ার আগে এরপরে আর একটা লোকেশন দিলাম আপনারা বোঝার লাগিয়া। সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগারের পূর্ব সাইডে, সোজা পূর্ব সাইড পড়ছে, সোজা পূর্ব সাইডে পড়ছে জায়গাটার লোকেশন, আপনারা খুব সহজে চিনতে পারবা। এই পর্যন্ত হইল বাসার যে লোকেশন আছে দিলাম, আর যে দামগুলো তো আমি কইছি, সব কিছু জানা আছে। যদি আপনারা আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। আরও কম দামে বাসা বাড়ি আছে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। কম দামে বাসা, আরও ইচ্ছে কম দামে, জায়গা খুব পরিমাণ কম, জায়গা পরিমাণ কম, কিন্তু আরও বাসা আছে, বেশ দামি বাসা আছে, আট কোটি টাকার মতো বাসাও আছে, আট কোটি এরকম বড় প্রজেক্ট শহরের ভিতরে আছে, জায়গা হইল ত্রিশ শতাংশ, বিভিন্ন ক্যাটাগরির জায়গা আছে আর কি। তখন এক ভিডিওর মাঝে তো সব তার হওয়া যায় না, তো আমি আপনারা সব কিছুর সন্ধান দিমু দাফে দাফে। আর এগুলা এগুলো জরুরি। বাসাটা হইল এখন ব্যাংক ম্যানেজারের এগারো ডিসমিল, আর এই যে খালি জায়গাটা হইলাম তো এখন মহিলার। আর লোকেশনও তো আপনারা কইছি, দামও তো কইছি। যদি ভালো লাগে, যেটা ভালো লাগবো আপনারা যোগাযোগ করবেন। আজকের জন্য বিদায় নিলাম। ওকে, আসসালামু আলাইকুম।